ভাইজান, আজকে তো আমরা বড় সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ বলেন। আজকে তো আমরা বড় সৌভাগ্যবান যে আজকে ভারতের মাটিতে আমরা তিরিশ পার্সেন্ট, কিন্তু সেই দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে মুসলমানেরা অনলি তিন পার্সেন্ট ছিল, দুই থেকে তিন, আমরা তো তিরিশ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সেই দিন তিন পার্সেন্ট বিজয় হলো, আজকে তিরিশ পার্সেন্ট কেন প্রাধানি খেলো? ওরাও তো সংখ্যালঘু, এরাও তো সংখ্যালঘু। আমার কথা শুনছেন না বুঝছেন না? আমার শুধু ঢেলের ভয়ে হাল চালানো হচ্ছে। ভাইজান, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ও আলাইকুমুল হিসাব। এর বাংলা মানে জানেন? এটা তো আরবি ভাষা। এর বাংলা হলো আমার জানা ছিল, আপনাদের জানিয়ে দিলাম। মানলে তোর ভালো, না মানলে পেদানি চলল। আমার জানিয়ে দেওয়ার কর্তব্য জানিয়ে দিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই। হাত দুটি জড়িয়ে বিনীত অনুরোধ করে যাই, অন্যায়কে সাপোর্ট করবেন না, ন্যায়ের প্রতিষ্ঠা করুন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আরে আমার আব্বা জান সোনার চানেরা, আমার একটাই বলার উদ্দেশ্য হলো, ওরাও ছিল মুসলমান, এরাও ছিল এরাও মুসলমান। ওদেরও নাম ছিল আব্দুল্লাহ, এদেরও নাম হলো আব্দুল্লাহ। ওরাও সংখ্যায় কম ছিল, আমরাও সংখ্যায় কম আছি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বা জান সোনার চানেরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, সেই দিন মক্কার কাবা বাইতুল্লাহ মসজিদে হারামকে সুরক্ষা করা হলো। ভারতের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হলো। তার কারণটা কি রে? একজন দাঁড়িয়ে বললে আমি পাঁচশোটি টাকা তাকে ইনাম দেয়া যায়। পুনরায় কথাটি রিপ্লাই করছি, ওরাও ছিল সংখ্যালঘু, আমরাও সংখ্যালঘু। ওরাও ছিল মুসলমান, আমরাও ছিল হলাম মুসলমান। ওরা তিন পার্সেন্ট, আমরা তিরিশ পার্সেন্ট। ওরাও গরুর মাংস খেত, আমরাও গরুর মাংস খাই, খাই না? আজকে আমাকে এক বাটি নিয়ে যে দিল, যা পারলাম দিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওদেরও নাম ছিল আব্দুল্লাহ, আমাদেরও নাম হলো আব্দুর রহমান। তবে ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন লাঞ্ছিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেলো? সেই দিন কাবা বাইতুল্লাহ মসজিদে হারামের সুরক্ষা হলো। আজকে কেন ভারতের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির ভূম পুজো ভূম পূজা হলো? কারণটা কি গো? কারণটা যদি একজন দাঁড়িয়ে বলতে পারেন, পাঁচশোটি টাকা ইনাম দেয়া যায়। পাঁচশো টাকা বকশিস দিব, এটা খুশি, নাজরানা, হাদিয়া, তোহফা, গিফট। কারণটা যদি একজন দাঁড়িয়ে বলতে পারেন, আমি বলবো, বলবো গো? বলে আপনাকে তো বলার জন্যই ডেকেছি, আবার বলবো বলছেন মানে? বলি দেন, বলবো, একটু সময় লাগবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জান সোনার চানেরা, ওদের মধ্যে দুইটা জিনিস ছিল। ওদের মধ্যে কি ছিল? ওদের মধ্যে দুটো এক্সট্রা জিনিস ছিল। বলে সেই দুটো কি? একটা ছিল লোভ, একটা কি ছিল? কথা বলেন, কথা বলেন, লোভ। আর একটি ছিল ভালোবাসা। দুই দুই দুটো জিনিস তাদের মধ্যে অতিরিক্ত ছিল। একটি ছিল বড় লোভী, দ্বিতীয়টি হলো বড় প্রেমিক। একটা ছেলে দাঁড়িয়ে বলে আমি এম এ অনার্স করছি। ও মনিরুদ্দিন ভাই, আপনি যে বলছেন ওরা ছিল বড় লোভী, ওরা ছিল বড় প্রেমিক, আমরাও সেই দিক থেকে কম নাই। জানেন আপনি? কোন রকম যদি খবর পেয়ে যায় মনিরুদ্দিন হুজুর সাড়ে পাঁচ লাখ টাকা কৃষ্ণনগর থেকে বহরমপুর নিয়ে যাচ্ছে, খবর যদি আমরা পেয়ে যাই, সাথে সাথে বড়ুয়াতে যে অ্যাটাক করে টাকা পাঁচ লাখ ছিনতাই করে নিতে পারি, আমরাও বড় লোভী। আপনি বলছেন ওরা ছিল বড় প্রেমিক, আমার আমার আমরা প্রেমিকে কম। মোবাইলের নাম্বার চারটা আছে, তিনটা ব্ল্যাক লিস্ট করে রেখেছি, একটা চলছে। ভাষাগুলো কি বোঝা যাচ্ছে না? আরো একটু বুঝিয়ে বলবো।
আমি বলি ওদের মধ্যে দুটো জিনিস অতিরিক্ত ছিল, একটা হলো তারা ছিল বড় লোভী, আর একটা হলো তারা ছিল বড় প্রেমিক। ছেলেটা পট করে দাঁড়িয়ে চট করে বলে দিল, আমরা যদি খবর পেয়ে যাই মনিরুদ্দিন হুজুর টাকা পাঁচ লাখ নিয়ে যাচ্ছে বড়ুয়া বেলডাঙ্গাতে, যে আমরা ছিনতাই করে নিতে পারি, আমরা কাউরি আল কেটে নিয়ে নিজের জমিটাকে বড় করতে পারি, আমরা লোভীতে কম, আমরা প্রেমিকে কম। আমি প্রতি বছর একটা একটা করে নতুন নতুন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন দেখতে আলাদা, ভাষাগুলি আলাদা, শুনে মেজাজ খারাপ হবে কিন্তু বুঝে মেন মাইন্ড ফ্রি হবে, কিন্তু শুনে খারাপ লাগবে, এসব কি বলছে গো। এ জাগি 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 রে মুসলমান, এ জাগি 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। এ জাগি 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বা জান সোনা চানেরা, তারা ছিল বড় লোভী, তারা ছিল বড় প্রেমিক। ওদের প্রেম এবং ওদের লোভ, আমাদের প্রেম এবং আমাদের লোভ, তাদের সঙ্গে কখনো অ্যাডজাস্ট হতে পারে না, টোটালটাই ক্ষেত্র ভিন্ন। ভাইজান বন্ধুরে, সিম্পল একটি সাধারণ কথা আপনাদের বলি, মনে কিছু নেবেন না। এই যে আমার কন্যারে ভাই বসে আছেন, ছেলেটার বিয়ে দেওয়া হলো, ছেলেটা বউ নিয়ে বাড়ি এলো, বাবা তার বলে, আব্দুর রহিম তুই তাড়াতাড়ি গৌহাটি চলে যা। যাবি? বলা বাবা গো, বিষ খেয়ে মারা যেতে পারি, গৌহাটি যেতে পারি না। কেন? সন্ধ্যা লাগলেই হবে আমার সোহাগ রাত। যেই রাত্রিটি আমার লাইফে কোনোদিন আসেনি, আর জীবনে আসবে কিনা তাও জানি না। আজকে নতুন বউ নিয়ে এসেছি, মাগরিবের পরে হবে আমার সোহাগ রাত, হবে আমার ফুল সজ্জার রাত, হবে আমার বাসর রাত। বাজান রে, বিষ খেয়ে মারা যেতে পারি, কিন্তু তোমার কথা রেখে আমি গৌহাটি যেতে পারি না। এই হলো বাইশ সালের যুবক। নাকি কথা বলেন না গো, একটু করেন না গো, আগে বলেন যাবে গো। একজন মাইকা কই লাল হ্যাঁ যে হাম যায়েঙ্গে, कोई माई का লাল নেই হ্যায় এই দু হাজার বাইশ সালে। কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এমনই এক ইতিহাস, এমনই এক ঘটনা মক্কার মাটিতে ঘটলো। ভাই গো, এই ছেলেটির নাম আমি তা জানি না, কিন্তু ওই দিন, সেই দিন, যেই দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্ব, সেই দিন আমার নবীর ডাকে সাড়া দিল একজন নৌজওয়ান তরুণ যুবক, নামটি হলো তার আব্দুল্লাহ, বাবার নাম হলো তার রাওয়াহা, আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন রাওয়াহা। রাওয়াহার বেটা আব্দুল্লাহ নতুন বউ নিয়ে বাড়ি এসেছে। বউ তার স্বামীরে দেখে নাই, স্বামী তার বউরে দেখে নাই। কিন্তু আজকে আমরা বড় সৌভাগ্যবান যে আমরা বউ বিয়ে হওয়ার পূর্বেই বউয়ের নাম্বার পাইয়া যায়, যাই না? তবে আপনাদের মুর্শিদাবাদ, বিশেষ করে বেলডাঙ্গার ছেলেরা, লোকেরা খুবই ভালো, জোরে বলি আলহামদুলিল্লাহ। তা আমাদের ওইদিকে দুলা ভাইয়ের সাথে মেয়ে দেখতে গেল, দুলা ভাইকে চিমটি কেটে বলল নাম্বারটা লওয়া যাবে না। আমার ভাইয়েরা, তবে আমরা বিয়ের পূর্বেই বউয়ের নাম্বার পেয়ে যাই দুলা ভাইয়ের সাথে দেখতে যে। কিন্তু আজ থেকে একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, দুই দুইশো আড়াইশো বছর আগে ছেলে তার বড় ভাইয়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার মায়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার চাচা বাপের উপরে ডিপেন্ড করত। আমার আব্বা যাহা দিবে তাহাই আলহামদুলিল্লাহ। ছেলেরা তখন দেখতে যেত না। তবে আপনারা আমাকে প্রশ্ন করবেন যে ছেলেরা কি বিয়ের আগে বউ দেখতে যেতে পারে না? এটা কি নিষেধ আছেন নবী আল্লাহ তার রসুলের বিধি বিধানে? না, ছেলেটা নিজেও যে দেখে আসতে পারে বা সে তার বাবা বড় ভাইকে দায়িত্ব দিয়ে দিতে পারে, দুটোই পরিচয়, দুটোই জায়েজ আছে এবং দুটোই করা যায়। কিন্তু সেই জামানার ছেলেরা অত্যন্ত শর্মিন্দা এবং বাবা মা বড় ভাইদের উপরে বড় আস্থা ছিল। ভাইজান বন্ধুরা আমার, সে আব্দুল্লাহ বিন রাওয়াহা বউকে দেখে নাই, বউ তার স্বামীকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। নতুন বিয়ে করে বউ নিয়ে এসে বাড়িতে রেখেছে। এন সময় আমার নবীর ডাক এসে গেল, হ্যালো আব্দুল্লাহ, বাড়িতে আছো? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। আমার নবী উত্তরের জবাব দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, আমি নবী তোরে বলি, এক মুহূর্ত লেট করো না। মৌতার প্রান্তে লড়াই চলছে, এই মৌতার প্রান্তে লড়াই হবে, অন্যায়ের প্রতিবাদ হবে, কোরআনের প্রতিষ্ঠিত হবে। আব্দুল্লাহ রে, এক মিনিট লেট করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে ময়দানে বেরিয়ে যাও। ভাই গো, আমার দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি অতি রাহমাতুল লিল আলামিন। আব্দুল্লাহ যদি একটু নবীর কাছে দরখাস্ত করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি জানেন না, আপনি শুনেছেন কি শুনেননি, আমি আব্দুল্লাহ নতুন বউ নিয়ে আজকে এসেছি, নবী গো আগামী কালকে জয়েন করলে কি চলবে না? এই খবরটি যদি নবীর কাছে পরামর্শ স্বরূপ বলতেন, এক বাক্যে আমার রাসূল তাকে অর্ডার দিয়ে দিতেন। কিন্তু না না, তারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হওয়ার জন্য তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে এতটুকুন ভুরু কুঞ্চিত করলেন না, মনের মধ্যে কোনো ব্যথা তৃপ্তি আনলেন না। আমার রসুল দয়ার হাবিব বিশ্বের নবী যখনই শব্দটি ব্যবহার করলেন, রে আব্দুল্লাহ তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও। আল্লাহর নবীর কথা শুনে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়াহা সঙ্গে সঙ্গে হাতে নিলেন তরোয়াল, হাতে নিলেন ঢাল, সরঞ্জাম খাবার বস্তু যা পেলেন নিয়ে তৈরি স্টিল হয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ ভাই গো, এবার যখন বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল্লাহ, ওগো আমার পেয়ারা স্বামী, আমার স্বামী জান রে, আমার স্বামী আব্দুল্লাহ, বিদায় কালে একটু দেখা দেওয়া যাবে না। আব্দুল্লাহ উত্তরের জবাব দিয়ে বলে, না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। বলে, কেন গো স্বামী জান, তুমি কি আমার উপরে দুঃখিত নাকি? বলে, না রে না, আমি তোমার উপরে দুঃখিত নয়, আমার রসুলের ডাক এসেছে, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি। এখন আমি যদি তোমার সাথে দেখা করতে যাই, তোমার সাথে দেখা করতে যে তোমার সুন্দরী রমণী টকটকে ঝকঝকে চেহারা খানা দেখে, যদি তোমার মুচকি হাসি দেখে আমি আব্দুল্লাহ যদি তোমার প্রেমে পড়ে যাই, যদি আমি তোমার মহব্বতে পড়ে যাই, আমি যদি তোমাকে ছেড়ে ময়দানে যেতে না পারি, আমার রসুল আমাকে খুঁজবে আর বলবে আমার আব্দুল্লাহ কই, কেন আমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে? না রে বিবি না, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি, আমি দেখা করতে পারবো না। বিবি তার উত্তরের জবাব দিয়ে বলে, রে আব্দুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, রে আব্দুল্লাহ, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোমারে মুচকি হাসি দেব না, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা তৃপ্তি দিব না, আমি একটু তোমার চেহারাখানা দেখব, আমি তোমার একটু চেহারাখানা দেখতে চাই। ভাইজান আমার আব্বা জানেরা, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় নয় মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই বছরের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই দিনের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি সাহেবা প্রথম রাত্রেই তার স্বামীকে বিদায় দিচ্ছেন কাল কিয়ামতের দিন পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। জোরে বলুন, নারায় তাকবীর, নারায় তাকবীর। কতদিনের মতো স্বামীকে বিদায় দিচ্ছে? কিয়ামত তাক। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে ওই আল্লাহর বান্দি আব্দুল্লাহর বিবি সাহেবা, সেই মেয়েটাও কত ধৈর্য ধারিণী, সবুরকারিণী, এক নেক সলেহা মহিলা, যে স্বামীকে সাক্ষাৎ না করে সোহাগ রাত্রে স্বামীকে কি মহব্বতের বিদায় দিচ্ছে। তারা এত বড় বড় ইতিহাসগুলি কেন করতে পেরেছে? তার কারণটা হলো তাদের ভিতরে কিচ্ছু ছিল না, তাদের ভিতরে কিচ্ছু ছিল না, ওনলি শুধুমাত্র দুইটি জিনিস খুব খাতারনাক ভাবে ছিল। একটি হলো জান্নাতের লোভ, দ্বিতীয়টি হলো নবীর প্রতি ভালোবাসা। নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে, এমন টকটকে ঝকঝকে নৌজওয়ান স্টিল বডি চেহারাগুলি রক্তের সাথে মিশিয়ে আল্লাহর জমিন থেকে শহীদ হয়েছে। তাদের একটাই কারণ ছিল আল্লাহর জান্নাত, দ্বিতীয় কারণটি ছিল নবীর মহব্বত। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি একজন মুসাফির, অসহায়, মাজলুম, মহতাজ। আজকে আপনাদের হাত দুটি জড়িয়ে বলি, আমি পথের মাঝে আসছিলাম, আমার আমার আমি পথের মাঝে আসতে আসতে আমার শ্বশুর মশাই ফোন করলেন, তিনি বড় অসুস্থ। আমার বিবি সাহেবা বললেন, আব্বার জন্য একটু মানুষদের নিয়ে দোয়া করবেন। ভাই গো, আমার আল্লাহ আমারে দুটো হাত দেয় নাই, পা দেয় নাই। আমার পূর্বে আমার মুফতি সাহেব বক্তব্য দিচ্ছিলেন, তিনি বললেন মুসাফিরের দোয়া আমার আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। তবে তিনি একটা বলেছেন, কিন্তু উনি টাইমের অভাবে আরো দুইটি বলেননি। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মাত্র তিনজন অথবা তিন প্রকার তথা তিন শ্রেণী ব্যক্তির দোয়া আমার আল্লাহর দরবারে গ্যারেন্টি সহকারে কবুল হয়। এই তিনজন ব্যক্তি বা তিন শ্রেণী ব্যক্তির দোয়া কবুল হয়, এই কথাটা আমি মনিরুদ্দিন বললাম, কেউ সন্দেহ করলো হোয়াট, এমনটাই কি হতে পারে? এমন কেউ যদি সন্দেহ করে, অবিশ্বাস করে, আল্লাহর নবীর ইতিহাসে পাওয়া যায় সেই লোকটার ইমানের খাতা থেকে নামটা কেটে বেঈমানের খাতায় উঠে যাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তিনজন অথবা তিন শ্রেণী কারা? আমার রাসূল দয়ার নবী, বিশ্বের নবী বললেন, সহিহ আল বুখারীর হাদিস, রাসূল বললেন ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে বড় মুসাফির। নাম্বার দুই, ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে বড় মজলুম। নাম্বার তিন, ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে মা। বুখারীর হাদিস, আমার আল্লাহ মায়ের দোয়া গ্যারান্টি কবুল করেন, আমার আল্লাহ মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল করেন, আমার আল্লাহ মুসাফিরের দোয়া গ্যারান্টি কবুল করেন। ভাই গো, আমি বিহার থেকে এসেছি বাঙ্গাল, বাঙ্গাল থেকে চলে যাব উড়িষ্যা বর্ডার মেদিনীপুর। এমনি করতে করতে আল্লাহ যদি হায়াতে সুস্থ বাঁচিয়ে রাখে, তবে ভাই গো এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত নয়, মাই জুন মাসের বারো তারিখের আগে একটা দিন ছুটি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এমন প্রতিদিন সফরের হালাতে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান, ওই আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর বিবি সাহেবা, হানজালা এবং হানজালার বিবি সাহেবা, ভাইজান আব্দু আবু দাহাদা এবং আবু দাহাদার বিবি সাহেবা, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে যদি সোহাগ রাত্রের স্বামীকে বিদায় দিতে পারে, যদি মিলনের অবস্থায় স্বামীকে ছেড়ে দিতে পারে, যদি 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 জান্নাতের লোভে পড়ে সেই খেজুরের বাগানটি দিয়ে দিতে পারে, ভাই গো তারা জান্নাতের গাছের লোভে পড়ে, তারা জান্নাতের লোভে পড়ে যদি এমনটাই ইতিহাস করতে পারে। আমার রসুল দয়ার হাবিব বললেন, সহিহ আল বুখারীর হাদিস, রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় মির্জা।